নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি হসপিটালে চলে গেছি। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে আমার কি হয়েছে, কেন আমি লাইভ করছি না, কেন এত অসুস্থ হয়ে যাই কয়েকদিন পর পর। তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে বন্ধুরা, কাছের দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে জানাই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার কি প্রবলেম হয়েছে, কেন হসপিটালে গেলাম, কি এমন প্রবলেম হয়েছে আমার, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি এখন হসপিটালে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো যেই জিনিসটা ভাবতে পারিনি যে আমার এরকম কিছু প্রবলেম হবে, সেই প্রবলেমটাই আমার হয়েছে। তো কোনোদিন ভাবিনি এরকম কিছু প্রবলেম হবে। তো যাই হোক, তারপরে তো আমি ভেবেছিলাম যে প্রত্যেকবার তো এরকম আমার মাঝে মাঝেই শরীর খারাপ হয়ে যায়, হঠাৎ করে মাথা ঘুরে যায়, শরীর ক্লান্ত লাগে। এটা আমার কেননা আমার রক্তের একটু প্রবলেম ছিল তো আগে, যার কারণে আমি ভাবছি আবার মনে হয় আমার রক্তের প্রবলেম হয়েছে, কেননা আমার শরীরে রক্তটা তাড়াতাড়ি শুকিয়ে যেত। তো এই প্রবলেম একটা আমার ছিল। তো কয়েকবার ডাক্তার দেখানোর পরে, অনেক ডাক্তারের ওখান থেকে ওষুধ টষুধ খাওয়ার পরে তো আমি ভেবেছিলাম যে ওটাই মনে হয় আবার আমার হয়ে গেছে। তো তার জন্য অতটা গায়ে লাগাইনি। ভেবেছিলাম যে না, বাড়িতে ফল টল খেলে হয়তো ওই রক্তটা আবার ঠিকঠাক হবে, ওই প্রবলেমটা আর আমার হবে না। তো আগে হলে পরে ওষুধ টষুধ খেতাম, কুলেখাড়া খেতাম, তারপরে ফল টল খাওয়ার পরে না খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যেত আর কি, ধরো এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যেত। তো এবার কি হচ্ছে বলো তো, এবার একদমই মানে ঠিক হওয়ার কোনো নামই নেই। যত দিন যাচ্ছে আমার শরীর ততটাই মানে খারাপ হয়ে যাচ্ছে। ঠিকমতো বসে কাজ করতে পারি না, একটু হাঁটতে পারি না, হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছি, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। তো মানে অনেক রকম প্রবলেম হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, কোনো কিছু খেলে প্রচণ্ড ব্যথা হচ্ছে কোমরে, পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো যত দিন যাচ্ছে বেড়েই যাচ্ছে। তো হঠাৎ করে এখন কি করব বলো তো, ভাবলাম না ডাক্তারটা দেখানোই উচিত। কেননা যেই জায়গায় এক সপ্তাহের মধ্যে কমে যাওয়া দরকার ছিল, সেই জায়গায় আমার প্রায় 1-1.5 মাস হয়ে যাচ্ছে, কিন্তু আমি আর সুস্থ হচ্ছি না। দিন দিন মানে দিন দিন অসুস্থ হয়ে পড়ছি। তো তারপরে ভাবলাম না, যেহেতু এটা ডাক্তার দেখানোই দরকার, নইলে বাচ্চা কাচ্চা আছে, তোমরা জানো বাড়িতে যদি আমার বাড়িতে হচ্ছে আমি একা কাজ করার, হ্যাঁ, আর দাদাভাই তো দোকানেই থাকে, দোকানে কাজ করে তোমরা জানো। তারপরেও দাদাভাই বাড়িতে সকালবেলা উঠে রান্না বান্না করে আবার দোকানে যায়, এসে আবার রাতেবেলা টুকটাক এটা ওটা রান্না করে। তো ওর পক্ষেও না অনেকটা মানে টাফ হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, ওকে দেখেও খারাপ লাগতেছে। বাড়ির কাজ, দোকানের কাজ সবটা ওকে একা হাতে করতে হয়, আর আমি সারাক্ষণ কি করব। একটু যদি মানে কোনো রকম একটু যদি উঠে গিয়ে কিছু একটা করি, বাস আবার হাঁপিয়ে যাই, আবার এসে শুয়ে পড়ি, কোনো রকম কাজই করতে পারতেছিলাম না আমি। তো যাই হোক, তারপর ডিসিশন নিলাম যে না, ডাক্তার দেখাতেই যাব। তো তারপরে দেখতে পারছো আমরা যাচ্ছি আলিপুরে, আলিপুরে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আমরা যেখানে ডাক্তার দেখাতে যাচ্ছি ওটা যাব আমরা হচ্ছে নার্সিংহোমে যাব। তো আমাদের হচ্ছে নার্সিংহোমে হচ্ছে মানে ওখানে তো আবার আগের থেকে হচ্ছে নাম দিতে হয়। তো আগের দিনই নাম দেওয়া হয়ে গেছে। আমাদের যে ড্রাইভার দাদাই নাম লিখে দিয়েছে আগের দিন। তো আমাদের এখানে যেহেতু বৃষ্টি, তারপরেও যেহেতু নাম দেওয়া হয়ে গেছে আমাদের যেতেই হবে, আর একটা দিনও দেরি করা যাবে না, নাম যেহেতু দেওয়া হয়ে গেছে। তো 8টার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম মানে হসপিটালে যাওয়ার জন্য। তো আমরা যাব নার্সিংহোমে, হসপিটালে যাব না, ভুল বললাম, নার্সিংহোমে যাব। তো ওখানেই আবার কিন্তু সরকারি ডাক্তার আছে, হসপিটাল আছে, সরকারি হসপিটাল আছে। তো তোমাদের দাদাভাই আবার সরকারি হসপিটালে বলতেছে না, সরকারি হসপিটালে গেলে অনেক দেরি হবে, অনেক যে কোনো ট্রিটমেন্ট একটু লেটেই হয় সরকারি হসপিটালে, আর নার্সিংহোমে গেলে পরে প্রাইভেট ডাক্তার দেখালে একটু ট্রিটমেন্টটা তাড়াতাড়ি হয়, ওর আর কি মনের ভাবনা এটা। তো যাই হোক, আমরা যাচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে আমার বড় যা, তোমাদের দাদাভাই আর আমি। তো ক্যামেরা করতেছিল তোমাদের দাদাভাই, একটু ক্যামেরা করতে উলটপালট হয়ে গেছে বন্ধুরা, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো আমার শরীর সত্যি কথা বলতে খুবই ক্লান্ত, তারপরেও না আমি সবার সঙ্গে হেসে হেসে কথা বলি, কেননা ভালো লাগে না মুখ অন্ধকার করে থাকতে। তো সবার সঙ্গে তারপরে আমি হেসে হেসে কথা বলি। তো যাই হোক, যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর না খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো কিছু খাওয়া যাবে না, হালকা শুধু একটু গ্যাসের মানে প্রচণ্ড গ্যাস হয়েছে তো হালকা মুড়ি ভিজানো জল খেয়েছিলাম। কেননা বলা যায় না যাওয়ার পরে আবার কি টেস্ট দেবে না দেবে, ওগুলো ঠিক বলতে পারছি না। তো দেখো আমরা আলিপুরে কিন্তু পৌঁছেই গেলাম। আর তোমরা অনেকে হয়তো ভাববে যে ববিতাদি তো বলেছে ববিতাদির বাড়ি আলিপুরে, তাহলে কেন আবার গাড়িতে করে আলিপুরে যাচ্ছে? তো আমাদের বাড়িটা একটু ভিতরে, আলিপুর থেকে আমাদের বাড়িটা ভিতরে, প্রায় ধরে নাও আধা ঘন্টা লাগে আমাদের বাড়ি থেকে আলিপুর আসতে।
তো যাই হোক, বৃষ্টিটা না মানে থামার কোনো নামই নেই, টুকটুক করে বৃষ্টিটা পড়তেই আছে। তো আমার যে প্রবলেমটা হয়েছে তোমাদেরকে বলবো, প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর কি হয়েছে না হয়েছে সবটা তোমরা জানতে পারবে। আবারও বলছি বন্ধুরা, তোমরা যারা নতুন এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা
বলছে 9টা 8 10 বাজে। চলো মলয় চল।
রোজই দেখতে পারবে। তো দেখো আমরা কিন্তু নার্সিংহোমে পৌঁছে গেছি। তো আমরা যে নার্সিংহোমে এসেছি ওই নার্সিংহোমের নাম হচ্ছে জেডি নার্সিংহোম। তো এটা নতুন হয়েছে জেডি নার্সিংহোম, নতুন বলতে এই কয়েক 3-4 বছর হলো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন নার্সিংহোমে ঢুকতেছি। তো যাওয়ার পরে কি হয় না হয় সবটা তোমাদের সঙ্গে আপডেট দিতে থাকবো। তো যেটা সত্যি কথা বলতে যেটা ভাবিনি সেই রোগটাই আমার হয়েছে। আর এই রোগটা এর আগে তোমাদের দাদা ভাইয়েরও হয়েছিল। তো ওকে তো মানে কি বলবো, ওর যে এই রোগটা হয়েছিল যখন ওকে মানে সামলানো যাচ্ছিল না, এতটা প্রবলেম হয়েছে। তোমরা হয়তো ভাববে অনেকে যে এই রোগে সেরকম কোনো প্রবলেম হয় না, তো এক একজনের এক এক প্রবলেম হয়। আর আমার যে প্রবলেমগুলো হতো ওটাতে আমি ভাবতাম যে আমার শরীরে রক্ত কমে গেছে, ওটাই ভাবছিলাম আমি। কিন্তু তারপরে ভাবতে পারিনি, আমাকে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতেও দিয়েছে। আলট্রাসোনোগ্রাফি করার পরে দেখতে পারলাম যে আমার এই প্রবলেম হয়েছিল। তো তোমাদের সঙ্গে আলট্রাসোনোগ্রাফির ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না, কেননা তোমরা তো জানোই, যারা যারা হসপিটালে গেছো তারা তো জানোই যে আলট্রাসোনোগ্রাফি যখন করে তখন কাউকে ভিতরে ঢুকতে দেয় না। তাছাড়া বাদবাকি সব আপডেট তোমাদেরকে আমি দেখাতে পারবো বা বলতেও পারবো, কিন্তু আলট্রাসোনোগ্রাফিটা তোমাদেরকে দেখাতে পারছি না। তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি। আমরা যখন ওখানে পৌঁছে গেলাম তখন হচ্ছে প্রায় 9টার মতো বাজে। তো ডাক্তার তখনও আর কি ঢুকে নেই, দেখো সবাই বসে আছে। আর যারা যারা আসছে তাদের আর কি ওখানে হচ্ছে প্রেশার মাপতেছে, যে কার কত প্রেশার আছে সেটা মাপতেছে। আর তোমরা যদি কেউ ডাক্তার দেখাতে চাও বা ভালো ডাক্তার হিসাবে মানে চাও, তাহলে আমি বলবো এই মানে নার্সিংহোমে এসো। এই নার্সিংহোমে খুব সুন্দর আর কি, সব কিছুই খুব ভালো। দেখো আমার প্রেশার মাপা হচ্ছে এখানে, সব সুবিধাই পাবে তোমরা। কেননা এখানেই সব কিছু তোমরা ওষুধ থেকে শুরু করে তোমাদের সব কিছু টেস্ট এক জায়গাতেই হবে, তোমাদের এখান থেকে আর বাইরে কোথাও যেতে হবে না। কিন্তু খরচাটা একটু বেশি, এটাই হচ্ছে মেন প্রবলেম। তো আমাদের কি বলবো, আমাদের গরিবদের পক্ষে একটু টাফ হয়ে যায়, কিন্তু তারপরেও কি বলতো ট্রিটমেন্টটা এখানে ভালো পাওয়া যায়। তোমাদেরকে আবারও বলছি, এই নার্সিংহোমের নামটা আমি জেডি নার্সিংহোম, তো আলিপুরদুয়ারে। তো তোমরা আসতে চাইলে আসতে পারো। আমার যতটুকু মনে হয় খুব ভালো ট্রিটমেন্ট পাবে তোমরা এখানে। তো যাই হোক, প্রেশার মাপার পরেও প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম, আর অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, ততক্ষণেও ডাক্তার আর কি ঢোকেনি। তো প্রেশার মাপা হয়ে গেল। তারপরে ওখানে মনে করো একটা কাগজ দিল, ওখান থেকে মানে নাম ঠাম আর কি, যাই হোক অত কিছু আমি বুঝি না। তো তারপরে আবার এসে কিছুক্ষণ বসলাম। তো ডাক্তার দেখানো আমার হয়ে গেল। ডাক্তার দেখানোর পর ডাক্তার হচ্ছে দিল মানে অনেক কিছু টেস্ট করতে দিল।
ধরো মুখে ধরে রাখো।
তো তার মধ্যে প্রথম টেস্ট হচ্ছে এটা, এখানে হচ্ছে রক্ত টেস্ট করতে দিল, আবার রক্ত টেস্ট, থাইরয়েড, রক্ত সব কিছুই এই জায়গাতে অনেক কিছু টেস্ট দিল আর কি, আমি সবটা বলতে পারছি না। তো সব কিছু এখান থেকে আর কি টেস্ট করা হলো। তো সত্যি কথা বলতে আমি কিন্তু খুবই ভয় পাই, আমার যদি একটুখানি সুই দেখলেই আমার প্রচণ্ড ভয় লাগে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছি, আমার এইসব একদম প্রচুর ভয় লাগে। তো আমার বড় যা, এই যে আমার বড় যা আমাকে ধরেছে দেখতে পাচ্ছ, আমার খুবই ভয় লাগে এটা। তো তোমাদের কার কার ভয় লাগে সুই দেখে একটু বলো। তো ফাইনালি রক্তটা দেওয়া হয়ে গেল। তো রক্ত দেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে এই যে এই দিকটায় দেখতে পাচ্ছ, এই দিকটাতে হবে আলট্রাসোনোগ্রাফি। তো ওখানে আর কি মানে নাম ডাকবে, নাম ডাকলেই তারপরে আমি আবার যাব আলট্রাসোনোগ্রাফি করার জন্য। তো তারপরে আমাদের আলট্রাসোনোগ্রাফি করা হওয়ার পরে মানে বলেছে, মানে হওয়ার আগেই বলেছে আগে আমাকে জল খেতে, বেশি করে জল খেতে। তো আমি আগে জলটা খেয়ে নিচ্ছি। তো আলট্রাসোনোগ্রাফি করার পরে আমাদের যেহেতু আমাদের বাড়িটা অনেক দূরে, আমরা তো আর আসতে পারবো না, বারবার করে এসে আবার রিপোর্ট নিয়ে যাওয়া নিয়ে আসা সম্ভব হয় না আর কি, কেননা কাজকর্ম থাকে, তার জন্য সব কিছু একবারেই করে আসবো। তো ততক্ষণ আর কি রিপোর্ট দিবে হচ্ছে আড়াইটার দিকে, আড়াইটার দিকে রিপোর্ট দিবে। তারপর আবার ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখানোর পরে ওষুধ নিয়ে বাড়ি আসবো। ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটাতে আলট্রাসোনোগ্রাফি করবে।
আর এই জায়গাতে হচ্ছে ওষুধ বিক্রি হয়, মানে ওদেরই সব কিছুই এক জায়গাতে পাবে তোমরা, তোমাদেরকে আবার আলাদা করে কোথাও খুঁজতে যেতে হবে না। এই যে এই জায়গাতে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করা হয়। তো দেখতে পাচ্ছ একে একে সবাই যাচ্ছে, যাদের যাদের নাম ডাকতেছে। আমাকে আবার ডেট দিয়েছে 7 তারিখে, আবার আমার সামনের মাসের 7 তারিখে আবার আমাকে যেতে হবে। তো যাই হোক, আলট্রাসোনোগ্রাফি করা হলো, আমরা এখন বেরিয়ে এলাম, কেননা খাওয়া দাওয়া তো করতে হবে, এতটা বেলা অবধি না খেয়ে থাকাটা সম্ভব না।
নতুন।
তো আমরা তার জন্য এখন সবাই মিলে আবার গেলাম খেতে।
হলো বুড়া।
তো ওই ড্রাইভার দাদাকে নিয়ে সবাই মিলে একটা মানে হোটেলে গেলাম, হোটেলে খাওয়ার জন্য আর কি। খাওয়া দাওয়া না করলে তো শরীর চলবে না, বুঝতেই পারছো। তো তার আগে একটু দাঁড়িয়ে হসপিটালটা দেখতেছিলাম, কেননা অনেক দিন পরে এলাম তো, আলিপুরে অতটা যাওয়া হয় না। তো আমরা এখন যাচ্ছি খাওয়ার জন্য। তো তোমাদের দাদা বলল কোথায় ভালো, আমরা তো মঙ্গলবার দিন হসপিটালে গেছিলাম, তো তোমার দাদা বলতেছিল যে কোথাও যদি নিরামিষ ভালো হোটেল পাওয়া যায় সেখানে গিয়ে খাবো। তো দাদাভাইটা মানে ড্রাইভার দাদাভাই বললো যে চলো আমার একটা চেনা জানা আছে সেখানেই যাই। তো ওখানেই মানে আমরাও আর জানতাম না যে ওই মানে ওই হোটেলে এর আগেও মানে ওখানেই খাওয়া দাওয়া হয়েছিল। তো ওই মানে হোটেলেই আবার নিয়ে গেল। বারবার আমার মুখে মানে কি বলবো হসপিটাল হসপিটাল আসতেছে, কি বলবো তোমাদেরকে। তো অনেকক্ষণ আমাদেরকে এখানে দাঁড় করানো হয়েছে, কেননা এই যে দেখতে পাচ্ছ গাড়ি ঠাড়ি আসতেছে এখানে, যার কারণে অনেকটা টাইম আমাদেরকে আবার দাঁড় করিয়ে রেখেছে এখানে। তো আবার রওনা দিয়ে দিলাম। তো ফাইনালি চলে এলাম আমরা এই যে খেতে হোটেলে। তো এই হোটেলটা খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো আর কি হোটেলটায়। মানে একটা জিনিস কি বলতো, খাওয়ার জিনিস সবসময় পরিষ্কারটাই ভালো লাগে, নোংরা থাকলে না খেতে ইচ্ছা করে না। আর সব সময় মানে খাওয়ার জিনিসটা পরিষ্কার থাকলে সবারই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমরা খেতে বসে পড়লাম। আমরা কিন্তু নিরামিষ খাচ্ছি, নিরামিষ বললেও চলে, মানে কি বলবো ভুল হবে, হোটেলে তো অতটা নিরামিষ থাকে না। তো যাই হোক, আমরা আর কি মাছ মাংস কোনোটাই খাচ্ছি না। তো আমাদেরকে দিয়েছে পনিরের সবজি, ডাল, তারপর হচ্ছে ঝিঙা পোস্ত, পাঁপড় ভাজা, কাসন্দ, করলা ভাজা, আর লাস্টে হচ্ছে দিয়েছে চাটনি আর হচ্ছে দই। এই যে ড্রাইভার দাদাও খাচ্ছে ওখানে, ওর সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো বললাম না নিরামিষ বললেও ভুল। তো এই হচ্ছে আমাদের খাওয়ার। তো যাই হোক, খাওয়াটা করে নিলাম সবাই মিলে। তারপর আবার চলে যাব আমরা নার্সিংহোমে। তো আবার চলে যাচ্ছি নার্সিংহোমে, দেখতে পাচ্ছ এখন বৃষ্টিটা নেই, এখন আবার মানে ভালোই রৌদ্র উঠে গেছে। আর এখন কয়েকদিন থেকে এরকমই হচ্ছে, সকালের দিকে বৃষ্টি বৃষ্টি থাকে আর দুপুর হলেই রৌদ্র শুরু হয়ে যায়। তো আবার চলে এলাম দেখো আমরা নার্সিংহোমে। তো এখন বসে আছি রিপোর্টের জন্য, 2:30টার সময় আমাদেরকে রিপোর্ট দিবে। তো ফাইনালি এই রিপোর্টের সময় হয়ে গেল, এখন রিপোর্ট দেবে। রিপোর্টটা নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো আমার কি হলো সেটা তোমাদেরকে বলা হয়নি, তাই তো? তো আমার হয়েছে, আমি ভেবেছিলাম আমার রক্তের প্রবলেম হয়েছে, তো আমার রক্তের প্রবলেম হয়নি বন্ধুরা, আমার হয়েছে লিভারে ফ্যাট জমে গেছে। তো লিভারে ফ্যাট জমে গেছে, তো ওষুধ টষুধ দিয়ে দিল, এই ওষুধগুলো
পরে নেওয়া যাবে। হ্যাঁ,
লিভার ইনফেকশন বললো যে ফ্যাটি লিভার হয়েছে।
খেতে বললো, আর তারপরে বলেছে 7 দিন পরে আবার চেক
লিভার ফ্যাটি লিভার হচ্ছে।
হ্যাঁ
আমারও হচ্ছিল না তো এরকম করে।
করতে যেতে। তো এই হচ্ছে আমার প্রবলেম, লিভারের ফ্যাট, এটার কারণে এত কিছু প্রবলেম হচ্ছে।
লিভার কোন জায়গাটায় হ্যাঁ, আমারও এই জায়গায় ব্যথা করে, আমারও এখানে ব্যথা করে, এই জায়গাটা না ভিতরে কাটা কাটা দেয়,
তো আমি ভাবতেও পারিনি এটার জন্যই এত
হ্যাঁ,
এরকম ফুলা ফুলা, এই যে ব্যথাটা এখানেই করে অল্প অল্প করে।
প্রবলেম হবে। তো এই রোগটা তোমার দাদারও হয়েছে। তো যাই হোক, এখন আমাকে তেল মশলা,
হইতে পারে। তো তোমার বললো না
যাও
মাংস এসব অনেক
তুমি, ও বলতেছে
ঢুকো।
কিছু খেতে না করেছে।
আমি ওইটা শিখতেছি ধ্যান দিয়ে, তাই হতে পারে।
তো এখন আমরা বাড়ি চলে আসবো।
এই যে এখানে না ব্যথাটা করে আর কিছু খাইলে টাইলে মানে
তো আমার রোগটা হচ্ছে এটা, এই রোগটা আমি
তেল মশলা খাওয়া বন্ধ।
তেল মশলা কিচ্ছু খাইতে পারতেছি না।
ভাবতেও পারিনি। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে আসবো।
হ্যাঁ, হইতে পারে।
ভাস্তা আবার এসেছিল আলিপুরে, তো
ও ওই জায়গায় ভারতের
ও হ্যাঁ, ওইটা কিন্তু না ভাঙে যেন।
আসার টাইমে ভাস্তা কয়েকটা জিনিস কিনেছিল, ওটা আবার গাড়িতে দিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, ওইটা ই করো।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের
ই বাবা, চাপা ঠাপা দিও না ওইটাতে।
সামনের দিকে নাও, হ্যাঁ সামনের দিকে নাও, পায়ের উপরে দিয়ে বসবা।
কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো।
হ্যাঁ হ্যাঁ, কোলে নাও, চাপা লাগে না যেন।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।
দুইটাই, হ্যাঁ পিছনে রেখে দাও।